Hello everyone, welcome back to my channel Paismala kitchen and beauty. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আলুর তরকারি অনুষ্ঠান বাড়িতে কিভাবে হয় সেইটা, তার সঙ্গে আরও অনেক রেসিপি দেখাবো। আপাতত দেখো এখানে আলু ভাজা হচ্ছে আর ওখানে সমস্ত রকমের ফিস্টের জোগাড় করা হচ্ছে। এটা অনেক দিন আগেকার ভিডিও, তারপরেও তোমাদের সঙ্গে একে একে রেসিপির ভিডিওগুলো শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। দেখো অনুষ্ঠান বাড়িতে একটুখানি রিচ রান্না করা হয়, আমাদেরও তাই রান্না করা হচ্ছে। এখানে আমি নতুন আলুগুলোকে ভালোভাবে সর্ষের তেলে ভেজে নেওয়া হচ্ছে।
ফিস্টের উপকরণের মধ্যে সব থেকে দেখবে রাইসটা যদি ভালো হয় তাহলে প্রত্যেকটা রান্না খেতেই কিন্তু খুব সুন্দর লাগে। এখানে বাসমতি চালের ভাত রান্না করা হচ্ছে। দেখো মোটামুটিভাবে রান্না করা হয়ে গেছে, এরকম করে ছেঁকে নেওয়া হচ্ছে। একটা ব্যাচে ফুলকপি আর আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয়বারেও দেখো ফুলকপিটাকে খুব লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়ি রান্নার ক্ষেত্রেই ফুলকপি আর আলুটাকে একদম সর্ষের তেলে ভেজে নেওয়া হয়। এখানে মোটামুটিভাবে আমাদের প্রত্যেকটা রান্নার জোগাড়ই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তার সঙ্গে ছিল তোমার মুগের ডাল, ভেজ মানে হলো ভেজ মুগ ডাল। তো এখানে দেখো ফুলকপি আলু তরকারিতে আমরা চিংড়ি মাছ দেবো। ওখানে আমরা চিংড়ি মাছটাকে সামান্য হলুদ আর নুন দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। সাধারণত চিংড়ি মাছ কিন্তু ভেজে নেওয়া হয়, এখানে কিন্তু দেখো গরম জলে সামান্য হলুদ আর নুন দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরেই কিন্তু ফুলকপি আলুর যে তরকারিটা রান্না হবে সেখানে দিয়ে দেওয়া হবে। চিংড়ি মাছগুলো দেখো আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবারে একটা পাত্রে নামিয়ে রেখে দেবো। এই টেকনিকটা কিন্তু একেবারেই নতুন আমার কাছে, আগে আমি এরকম সেদ্ধ করে মাছ রান্না করা দেখিনি। সাধারণত কিন্তু তেলে ভেজে নিয়ে তারপরেই রান্না করা হয়। আমি তাদের কাছে শুনতে পেলাম যে যদি তোমরা সর্ষের তেলে মাছটাকে বেশি কড়া করে, যেহেতু এটা হাই হিটে ভাজা হয় তাই জন্য অনেক সময় রাবারি হয়ে যায় চিংড়ি মাছটা, তাই জন্য এটাকে আমরা সেদ্ধ করেই ব্যবহার করি তারা বললেন। মোটামুটিভাবে দেখো প্রত্যেকটা রান্নাই আমাদের জোগাড় যন্ত্রী কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো আমরা তৈরি করে নেব যে ফুলকপি আলুর যে প্রিপারেশনটা বা তরকারিটা হবে, তার আগে চলো ডালটা করে নেওয়া যাক। তো ডাল করার জন্য এখানে বেশ খানিকটা জিরে ফোড়ন, তেজপাতা আর গরম মশলা মানে গোটা গরম মশলা দিয়ে আগে থেকে যে সেদ্ধ করা ডাল আর সবজিটা ছিল, সবজিটা অবশ্য ভাজা ছিল, কিন্তু ডালটা তোমার সেদ্ধ করে তারপরে সবজির উপরে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এরপরে সেদ্ধ করা ডালটাকে দিয়ে ভালোভাবে নাবিয়ে ধনেপাতা, তার সঙ্গে একটা ভাজা মশলা ওরা তৈরি করে রেখেছিল সেটা ওপরে দিয়ে ভালোভাবে নামিয়ে নিল। তাহলে কিন্তু এখানে একদম ডাল তৈরি হয়ে যাবে। যখন তেলটা সমস্ত রকম ফোড়ন দেওয়া হয়েছিল তার মধ্যেই কেটে রাখা টুকরো করে যে টমেটোগুলো ছিল, এখানে পাঁচটা মতন টমেটো ব্যবহার করা হয়েছে, তোমরা চাইলে কম বেশিও রান্না করতে পারো। এখানে সমস্ত রান্নাটাই পঞ্চাশ জনের মতন ছিল, তো সেই আন্দাজে নুন চিনিটা তোমরা বুঝে শুনে তারপরেই দেবে। সাধারণত অনুষ্ঠান বাড়ির রান্না ঠাকুরেই রান্না করে, কিন্তু যারা ঘরোয়াভাবে পিকনিক করতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ফলো করতে পারো। তারপরে বেশ খানিকটা আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। প্রত্যেকটা রান্নায় কিন্তু কষানোটাই মেন, যতক্ষণ না পর্যন্ত তেলটা রিলিজ করছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো প্রত্যেকটা মশলাই ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটাও কিন্তু একদম রিলিজ করে দিয়েছে। তারপরে যে সেদ্ধ করে রাখা যে ডালটা ছিল আর ভাজা যে সবজিগুলো ছিল সেটা একসঙ্গে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে বা নাড়াচাড়া করে এই ধরো পাঁচ মিনিট। আর এখানে কিন্তু অবশ্যই চিনি ব্যবহার করতে হবে, যেহেতু এটা মুগের ডাল তাই জন্য অবশ্যই কিন্তু বেশ খানিকটা চিনি ব্যবহার করবে। দেখো এখানে আমরা ডালটাকে নামিয়ে নিয়েছি। এরপরে যেটা করবে, সামান্য ঘি দিয়ে যে গরম মশলাটা আছে সেটা দিয়ে ভালোভাবে ডালটাকে চাপা দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের ভেজ ডাল।
रांजण गावाला गावाला.
এরপরে দেখো ফুলকপি আলুর তরকারিটা কিভাবে রান্না করছে। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল ভালোভাবে গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা সমস্ত কিছু দিয়ে ভালোভাবে তেলটাকে ফ্লেভারটা যেন তেলের মধ্যে চলে যায় সেরকম কিন্তু তোমার ভালোভাবে যে মশলাটা আছে সেটাকে কষিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে। ভালোভাবে তেলের মধ্যে মশলাটা যখন ভাজা হয়ে যাবে সেই টাইমে দিয়ে দিতে হবে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ। এখানে আমরা প্রায় এক কিলো মতন পেঁয়াজ ব্যবহার করেছি, যেহেতু একটু বেশি পরিমাণে হয়েছে তাই জন্য কিন্তু আমরা বেশি পরিমাণে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ব্যবহারও করেছি। এই টাইমে বেটে রাখা আদা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন ভালোভাবে যে একটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ভেজে তারপরে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পরে সেইখানে ব্যবহার করেছি। এরপরে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
প্রত্যেকটা রান্নাতেই কষানোটাই কিন্তু আসল ব্যাপার। দেখো এখানে তেলটাকে যখন রিলিজ হয়ে গেছে সেই টাইমে আন্দাজ মতন নুনটা দিয়ে দেবো। এখানে তোমরা সামান্য পরিমাণে চিনিও ব্যবহার করতে পারো। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে সমস্ত রকমের যে বেসিক মশলাগুলো আছে, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো সমস্ত কিন্তু মশলাই ব্যবহার করা হয়েছে। এই টাইমে কিন্তু সামান্য পরিমাণে টক দইও ব্যবহার করা হয়েছে। এরপরে সমস্ত রকমের মশলাটাকে তেলের সঙ্গে বা মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কাটা যদি রান্নায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তাই জন্য কাশ্মীরি লঙ্কা যেহেতু ঝাল হয় না, তাই জন্য তোমরা অবশ্যই কিন্তু কাশ্মীরি লঙ্কাটা কালারের জন্য ব্যবহার করতে পারো। এছাড়াও তোমরা ফুড কালার ব্যবহার করতে পারো, কিন্তু ফুড কালারটা শরীরের পক্ষে ভালো নয় বলে এখানে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। আর প্রত্যেকটা রান্নাতেই কিন্তু টমেটোটা একটু বেশি পরিমাণে দেবে, তাহলে কিন্তু খেতে অনেকটাই বেশি স্বাদ হয়। দেখো মশলা থেকে পুরো তেলটা আমাদের ছেড়ে দিয়েছে। এখানে সামান্য পরিমাণে কিন্তু একটু জলও ব্যবহার করা হয়েছে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা ফুলকপি আলুটাকে ভালোভাবে দিয়ে আবারও কষিয়ে নিলেই সামান্য উপর থেকে যে গরম মশলা আছে সেটা নিয়ে আর সামান্য ঘি আর ধনেপাতা ছড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে একেবারে আমাদের বিয়েবাড়ি স্টাইল বা অনুষ্ঠান বাড়িতে যেভাবে ফুলকপির তরকারি রান্না করা হয় সেইভাবেই। এরপরে দেখো আমরা এখানে সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। মাছের কালিয়া তৈরি করার জন্য এখানে বেশ খানিকটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে আদা রসুন টমেটোর পেস্ট, তার সঙ্গে সমস্ত রকমের যে বেসিক মশলাগুলো আছে আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রত্যেকটা রান্নাতেই স্টেপ বাই স্টেপ আগে পরে মশলা ব্যবহার করতে হবে। যেরকম ফুলকপি আলুর তরকারিতে আমরা আগে ব্যবহার করেছিলাম পেঁয়াজ, কিন্তু কালিয়াতে আমরা আগে ব্যবহার করব রসুন আর আদার পেস্টটাকে। আর প্রত্যেকটা রান্নাতেই কিন্তু তোমরা ব্যবহার করবে কাঁচা লঙ্কার পেস্ট, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে। দেখো এখানে তেলটা একটু কম পড়ে গেছিলো বলে আবারও তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। তার আগে কিন্তু অবশ্যই মনে রাখবে কালিয়া রান্নার করার ক্ষেত্রে আদা রসুনের পেস্টটা কিন্তু অবশ্যই তেলের মধ্যে ফোড়ন হিসেবেই ব্যবহার করো। প্রত্যেকটা রান্নাতেই যদি তোমরা তেলের প্রথম যে মশলাটা ব্যবহার করবে সেই মশলাটারই কিন্তু ফ্লেভারটা অনেক বেশি নিয়ে নেয় তেলের মধ্যে, তাহলে অনেক বেশি পরিমাণে খেতে কিন্তু সত্যিই সুস্বাদু হয়। দেখো এইভাবে কিন্তু যেভাবে আমরা কষানোর মশলাটা যে ফুলকপি আলুর তৈরি করেছিলাম কালিয়ার ক্ষেত্রেও সেটাই, পেঁয়াজটা পরে ব্যবহার করা হবে। দেখো প্রত্যেকটা রান্নায় কিন্তু তেলটা রিলিজ করে গেছে। আর অবশ্যই কিন্তু তোমরা মাছের কালিয়া রান্না করার সময় টক দই ব্যবহার করো এবং ব্যবহার করো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে তোমরাও কিন্তু ফুড কালার ব্যবহার করতে পারো। দেখো প্রত্যেকটা রান্নায় কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরেই তারপরেই কিন্তু প্রত্যেকটা মেইন যে উপকরণগুলো আছে সেটা ব্যবহার করা হচ্ছে। অনুষ্ঠান বাড়িতে যদি তোমরা দুর্দান্ত স্বাদের রান্না খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কষিয়ে তারপরেই রান্না করতে হবে এবং তেল মশলার পরিমাণটা একটু ব্যবহার করতে হবে বেশি। লাস্টে দেখো কালিয়া রান্নাতে এখানে আমরা টক দইটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে ফেটিয়ে কিন্তু দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতন ব্যবহার করবে। একদম ভালোভাবে দেখো তেলটা রিলিজ করে গেছে। আর সেই আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি মাটনের রেসিপিটা, আর এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কালিয়ার রেসিপিটা। অবশ্যই তোমরা মাটনের রেসিপিটা একদম বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে কিভাবে তোমরা মটন রান্না করতে পারো অবশ্যই আগের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি। ডিসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একবার হলেও চেক করে নিতে পারো। বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে খুব সহজেই তোমরা কিভাবে রান্না করে নিতে পারবে অবশ্যই তোমাদের অনেকগুলো ভিডিও আমি শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য একটুকুনি, বাই।